প্রিয় এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, এক নজরে দেখে নাও তোমাদের ইংরেজি প্রথম পত্র মানবন্টন এইচএসসি 2025। ইংরেজি প্রথম পত্রের মানবন্টনে প্রথমেই থাকবে হচ্ছে পার্ট এ। পার্ট এতে মোট মার্ক থাকবে হচ্ছে 60 এবং এই পার্ট এতে প্রথম টপিকটি থাকবে হচ্ছে Seen Passage. এই সিন প্যাসেজে মোট মার্ক থাকবে হচ্ছে 20। এর আন্ডারে এমসিকিউ প্রথমে থাকবে হচ্ছে, এতে থাকবে এমসিকিউ, যেটার মার্ক থাকবে হচ্ছে 5 এবং বিতে থাকবে হচ্ছে শর্ট কোশ্চেন, যেটার মার্ক থাকবে হচ্ছে 15। তারপর কোশ্চেন নং 2-তে থাকবে হচ্ছে Flow-Chart. এই ফ্লো চার্টে মার্ক থাকবে হচ্ছে 5। তারপর কোশ্চেন নং 3 যেটা, সেটা থাকবে হচ্ছে Summary writing. এই সামারি রাইটিংয়ে মার্ক থাকবে হচ্ছে 10। তারপর থাকবে হচ্ছে ক্লজ টেস্ট উইথ ক্লুজ, যেটা Unseen প্যাসেজে এবং এটাতে মার্ক থাকবে হচ্ছে 5। তারপর হচ্ছে কোশ্চেন নং 5। কোশ্চেন নং 5 আছে ক্লজ টেস্ট উইদাউট ক্লুজ, যেটা আনসিন এবং এটাতে মার্ক থাকবে হচ্ছে 10। এবং কোশ্চেন নং 6-এ Rearranging, এই রিয়ারেঞ্জিংয়ে মার্ক থাকবে হচ্ছে 10। তারপর আসো তোমাদের পার্ট বি। পার্ট বিতে থাকবে হচ্ছে মোট 40 নাম্বার এবং পার্ট বিতে টপিক থাকবে হচ্ছে কোশ্চেন নং 7-এ Graph/Chart, গ্রাফ অথবা চার্ট এবং এটাতে মার্ক থাকবে হচ্ছে 15। তারপর কোশ্চেন নং 8-এ থাকবে হচ্ছে কমপ্লিটিং স্টোরি বা Story Writing, এটাতে মার্ক থাকবে হচ্ছে 15। তারপর এক লাস্ট কোশ্চেন, কোশ্চেন নং 9-এ থাকবে হচ্ছে Informal Letter. ইনফর্মাল লেটারে মার্ক থাকবে হচ্ছে 10। তো কাল বাদে পরশু তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা। তোমরা পরীক্ষায় পার্ট এ থেকে যেগুলো পারবে সেগুলো দ্রুত উত্তর করার চেষ্টা করবে। এতে করে তোমাদের যে মাথা থেকে পার্ট এর যে একটা প্যারা সেটা আসলে কমে যাবে। এবং পার্ট বি যেটা আছে, হ্যাঁ, পার্ট বিতে তোমরা হাতের লেখাটা সুন্দর করার চেষ্টা করবে, গুছিয়ে লিখবে, তবে অবশ্য সময়কে অগ্রাধিকার দিয়ে লিখতে হবে। রিভিশনের জন্য শেষে 5 থেকে 10 মিনিট রাখার চেষ্টা করবে। সর্বোপরি গোছানো লেখা, স্পষ্ট অক্ষর এবং তথ্য সমৃদ্ধ উত্তরপত্রই তোমার ভালো ফলাফলের চাবিকাঠি। তো এই ছিল তোমাদের ইংরেজি প্রথম পত্র এইচএসসি 2025-এর মানবন্টন। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে।